আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মধ্যে এমন কেউ নেই যার জন্মলগ্নে শয়তান তাকে স্পর্শ করেনি। আর এ কারণেই সন্তান জন্মকালে চিৎকার দিয়ে উঠে। শুধুমাত্র মারিয়াম আলাইহিস সালাম ও তাঁর পুত্র ঈসা আলাইহিস সালাম এর ব্যতিক্রম, তাদের শয়তান স্পর্শ করতে পারেনি। বুখারী ৩৪৩১, মুসলিম ২৩৬৬, সহীহাহ ২৭১১, সহীহ আল জামি ৫৭০০, সহীহ ইবনু হিব্বান ৬২৩৫। মিশকাতুল মাসাবিহ 69। হাদিসটির মান সহীহ।